শামীম, আমি এই মুহূর্তে কক্সবাজার সমুদ্র সৈকতের সুগন্ধা পয়েন্টের ভিতরের থেকে বলতেছি যে আপনারা দেখতে পাচ্ছেন মোবাইল কোর্টের ম্যাজিস্ট্রেট এসে যে তাদেরকে আগে থেকে সতর্কবার্তা দিয়েছিল যে যে তারা যেন এখানে অসাধু যে ব্যবসাটা রয়েছে তাদেরকে পর্যটকদেরকে যে খাবারটা খাওয়াচ্ছে, দুর্গন্ধ ছড়াচ্ছে, যে মাছগুলা পচা মাছগুলা ফ্রাই করে খাওয়াচ্ছে, এটা ম্যাজিস্ট্রেটের চোখে সাধারণ জনগণের চোখে পড়ার কারণে সরাসরি ম্যাজিস্ট্রেট এসে তাদেরকে জরিমানা করা হয়। এরপরও তাদেরকে না বসার ইঙ্গিত দেয়। দুই থেকে তিন চার দিন আগেও তাদেরকে এসে বারবার বলে যাওয়ার সত্ত্বেও তারা এরপরও ব্যবসাটা চালিয়ে যাচ্ছে। এই বলে এই বলে চালিয়ে যাওয়ার কারণে তাদেরকে জরিমানা করা হয়। শুটকির দোকান হতে যে আচার রয়েছে, আদাস্তারের সব দোকান ততারকরি করে কোনো পর্যটক যেন তাদের কাছে হয়রানির শিকার হচ্ছে কিনা সেটা দেখে তাদেরকে জরিমানা করা হচ্ছে। যারা পর্যটক তাদের উদ্দেশ্যে বলতেছি যে আপনারা কক্সবাজার সমুদ্র সৈকতে যদি যারা ভ্রমণে আসেন তাদের উদ্দেশ্যে বলতেছি যে এই যে আড়তে যে মাছগুলা দেখতে পাচ্ছেন যে ভ্যানের মধ্যে, সে মাছগুলাকে আগে দেখে আপনার যে বাসি খাওয়ার নাকি তরতাজা খাওয়ার সেটা দেখে তাদেরকে অর্ডার দিবেন। এরপরে দেওয়ার আগে একটু মাছটা একটু তদন্ত করে বা মাছটা একটু ট্রাই করে দেখবেন যে আসলে মাছটা কি খাওয়ার যোগ্য নাকি অযোগ্য। এই বাসি খাওয়াটার কারণে তাদের বিভিন্ন রোগ ব্যাধি হওয়ার কারণে তারা যে মোবাইল কোর্টে যে ম্যাজিস্ট্রেট রয়েছেন তিনি সরাসরি এসে তাদেরকে তাদেরকে উঠিয়ে দিয়েছেন। এরপরও যারা ছিল তাদেরকে তাদেরকে জরিমানা করা হয়েছে।